Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই মেহেদী হাসান হৃদয়কে সবাই অ্যাটাক করা শুরু করেছে। ইয়েস, এই দৃশ্য কিছু মানে অবান্তর দৃশ্য নয়, এই দৃশ্য কিছু অবাক করার মতন দৃশ্য না। এই দৃশ্য তো আগেও ঘটেছে, বিভিন্ন বড় বড় ছবির ক্ষেত্রে ঘটেছে। কেন এই কথাটা বলছি বন্ধু, তাহলে একটু বোঝো। মানে যখন যখন যে যে ইন্ডাস্ট্রিতে গেম চেঞ্জার সিনেমা এসছে, গেম চেঞ্জার সিনেমা মানে কিন্তু গেম মানে শঙ্কর স্যারের গেম চেঞ্জার সিনেমার কথা বলছি না আমি, আমি বলছি যে ইন্ডাস্ট্রির ঘাড় ঘুরিয়ে দেওয়ার সিনেমা, মানে এত বক্স অফিস করবে যে ইন্ডাস্ট্রির স্বার্থে সেটা মারাত্মক কিছু এবং একটা ইন্ডাস্ট্রিকে নতুন রুল বা নতুন রাজত্ব এনে দেবে, এরকম একটা সিনেমা যে যে ইন্ডাস্ট্রিতে এসছে যখন যখন তখন তখন কিন্তু সেই সিনেমাটাকে বাকি সবাই মিলে টার্গেট করেছে। উদাহরণ দেখতে চাও? প্রচুর উদাহরণ আছে। কবির সিং যখন এসছে, কবির সিং কিন্তু একটা টার্ন ঘুরিয়ে দিয়েছে, একদম ঘুরিয়ে দিয়েছে, অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। এই সন্দীপ রেড্ডি ভাঙ্গারের ছবি, বলিউডের কথা বলছি। অ্যানিমাল যখন এসছে সেটাকে নিয়ে ঘুরিয়ে দিয়েছে ভাই, বিজনেসটাকে এরমভাবে করে দিয়েছে, আর পাগল পাগলের মতন বিজনেস করে দিয়েছে। ছবি নিয়ে সমালোচনা হতেই পারে, কিন্তু একটা ডিরেক্টরকে টার্গেট করা শুরু হয়ে গেছে। কারণ কোনো দিন, এটা আমি তোমাদেরকে বলছি, কোনো দিন কারুর সাকসেস, মারাত্মক সাকসেস বাকিরা দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? কারণ তারা সেই সাকসেসটা পাচ্ছে না। এটা খুব সত্যি কথা। দেখো, আজকে বরবাদ নিয়ে যে হাইপটা রয়েছে, আজকে Shakib Khan কে নিয়ে যে ক্রেজটা রয়েছে, সেইটা কি অন্য কাউকে নিয়ে আছে? তুমি বলো, আছে? বাংলাদেশের ভিতরেও বলছি, আছে? নেই তো। কোনো ঈদ রিলিজ নিয়ে আছে? নেই তো। এবং বরবাদ নিয়ে যে উন্মাদনাটা রয়েছে সেটা কি অন্য কাউকে নিয়ে আছে? নেই। তাহলে তুমি এবার কোথায় যাবে? একটা ফ্যান বেস, এত বড় একটা সাকিবিয়ান ফ্যান বেস, যারা নিজেরা প্রমোশন করে দিচ্ছে, তুমিই জাস্ট ভাবো, মানে রাস্তায় বেরিয়ে প্রমোশন করে দিচ্ছে। তো এটা দেখে অবধি আমি ভাবছি যে বাকিরা তো চুপচাপ থাকা উচিত, যে ঠিক আছে আমি অনুগত হয়ে থাকি, যে অ্যাটলিস্ট আমার যেটা মনে হয় যে বাকি, এই যে আমি আর একটা উদাহরণ দিই, ওয়েট, আমার তো বলতে হবেই এই কথাটা, আমি বিগ ফ্যান অফ দেবদা, তো তোমরা সবাই জানো যে খাদান কীভাবে টার্গেটেড হয়েছে সেই সময়। বাকি ছবিগুলো নাকি সেফার ছবি ছিল, অনেক ছোটো বাজেটের ছবি, অনেক সেফার ছবি ছিল। আমাদের এখানে জানোই কমার্শিয়াল ছবি চলতো না, সবাই বলেছিল দেবের ছবি চলবে না। এবং দেবকে কী লেভেলের যে ট্রোল ফেস করতে হয়েছে, কী লেভেলের যে শুধু ট্রোল না, ইন্ডাস্ট্রির ভিতরে থেকে অ্যাটাক, ঠিক আছে, এ অ্যাটাক করছে, ও অ্যাটাক করছে, সে অ্যাটাক করছে, তার আমি নাম নিচ্ছি না কারোর, এটা হয়েছে। আজকেও কিন্তু মেহেদী হাসান হৃদয় টার্গেট নয়, আমার এটা মনে হয়। পৌশালিদি ভিডিওটা বানিয়েছে, সে খুব সুন্দর করে গুছিয়ে বলেছে, আমি আমার মতন করে বলার চেষ্টা করছি। আজকে কিন্তু টার্গেটটা মেহেদী হাসান হৃদয় নয়, আমার এটা বারবার মনে হয়। আজকে টার্গেটটা হচ্ছে একটা বরবাদের মতন ছবি হলে বা একটা খাদানের মতন ছবি হলে ইন্ডাস্ট্রিটা পাল্টে যাবে, তখন কিন্তু আর ফালতু সিনেমা, বোকা বোকা সিনেমা, ছোটো বাজেটের ছবি, একদম বেকার সিনেমা যেগুলোর কোনো মিনিংলেস। আমি ছোটো বাজেটের ছবিকে কখনো ছোট করছি না, প্রত্যেকটা ছবির একটা নিজস্ব দর্শক রয়েছে, তার সেই ছবিটাকে আমি সম্মান করি। আমি এটা বারবার বলছি যে কোনো আর্ট ছবি বা কোনো আতেল ছবি, সো কল্ড আতেল ছবি, আমি সেটার দর্শক নাই হতে পারি, কিন্তু সেটারও নিজস্ব দর্শক রয়েছে, তাই আমি সেটাকে সম্মান করি। কিন্তু সেই ডিরেক্টর যারা আর্ট ছবি বানাচ্ছে তারা কেন কমার্শিয়াল ছবিটাকে সম্মান করে না? আমি তো এটা বুঝতে পারি না। মানে এটা কিন্তু এপার বাংলা ওপার বাংলা আলাদা কিছু না, এখানে সব জায়গাতেই সেম। আজকে একটা খাদান এলে এখানকার পরিচালকরা বলেন কি কেন ধামসা বাজবে, কেন লোকে নাচানাচি করবে ধামসা বাজিয়ে? আরে ভাই, একটা সেলিব্রেশনের ছবি এসছে, একটা ক্রেজি ছবি এসছে, নাচবে না তো কী করবে? সিমিলারলি এখন তুমি মানে কিছু কিছু মানুষকে বলবে আমার ছবিটা ভালো গল্পের ছবি, কিছু মানুষ বলবেন আমার ছবিটা কিছু ভালো ভালো গল্পের ছবি, আমার ছবিটা বাইরে গিয়ে বিদেশে গিয়ে নির্মাণ করা নয়, তাই জন্য আমার ছবিটার বাজেট ঠিকঠাক রয়েছে, বাকি ছবিটার বাজেট গণ্ডগোল হয়ে গেছে, বা এই একটা পোকিং, ঠিক আছে। এবং এই যে মেহেদী হাসান হৃদয়, একে এর ডিফেমে আমি কথা বলি না, কখনো বলতাম না। কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। যেমন টিজার বানিয়েছে, যেরকম যিশুদার লুকটা বানিয়েছে, যিশুদার যে প্রোমো ইত্যাদি বানিয়েছে, সেগুলো না ভালো বানিয়েছে। আমি এই ভদ্রলোককে চিনি না পার্সোনালি, এবং আমি এই ভদ্রলোকের কাজও কোনো দিন দেখিনি, কিন্তু এই ভদ্রলোক ভালো কাজ করেছেন, কাজ করে তিনি প্রমাণ করেছেন এবং তারপরে তিনি জবাব দিয়েছেন। আজকে মেহেদী হাসান হৃদয় জবাবটা যেটা দিয়েছেন সেটা তো খুব ভালো জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে আমি নাটক বানিয়ে ঠকাতে চাইনি বড় পর্দার দর্শককে। দেখো, এখানে একটা বড় বক্তব্য হচ্ছে, তিনি এটা বলতেই পারতেন যে তিনি হয়তো এটা করতেও পারতেন যে অন্য কোনো কাউকে নিয়ে বানালে সে একটা আর্ট ছবি বানাতেন, সে একটা অন্য ধরনের ছবি বানাতেন, বড় পর্দায় বানাতেন। কিন্তু বাংলাদেশের যা মার্কেট বা সিনারিও, তাতে বড় পর্দায় যদি তোমাকে ছবি বানাতে হয়, it should be a larger than life film. যদি লার্জার দ্যান লাইফ ফিল্ম না হয় তাহলে বাংলাদেশের ঈদে সেই ছবিটা ব্যবসা করবে না, আর সেই ছবিটা ব্যবসা না করলে সেই ইন্ডাস্ট্রিটা চলবে কী করে? কী মুশকিল, এটা তো বুঝতে হবে। তো আজকে মেহেদী হাসান হৃদয় যখন বড় পর্দায় ছবিটা বানাতে এসেছেন, তিনি বলছেন যে আমি একজন নাট্য নির্মাতা ছিলাম, কিন্তু তিনি আজকে বড় পর্দায় যখন ছবিটা বানাতে এসেছেন, তিনি কিন্তু দর্শক ঠকিয়ে নাটক বানাচ্ছেন না, তিনি দর্শকদেরকে বড় ছবিটাই বানাতে গিয়ে চেয়েছেন। এবং সেটা হতে হতে এতটাই বড় হয়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে, বরবাদ আজ অবধি বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় বাজেটের ছবি। এবং এইটা হওয়ার দরুন এত খরচ করেছে, এত খরচ করেছে, এত সুন্দর লাগছে দেখতে। আজকে আমরা ইন্ডিয়া থেকেও যারা চরম Shakib Khan এর হেটার, চরম Shakib Khan এর হেটার, আমি এই কথাটা বলছি, চরম, চরমতম, তারাও কিন্তু এই কথাটা বলছে যে কি লুক অ্যান্ড ফিল করেছে দ্বিধা গানে Shakib Khan এর কি বাড়িটা দেখতে লাগছে, এটা তারাও কিন্তু বলছে। তো এইটা হচ্ছে একটা প্রপার কাজ, এবং এটা হওয়ার দরুন বাকি ছবিগুলোর অসুবিধা। তুমি বলো তো, আজকে খাদান রিলিজের পরে আমাদের বক্স অফিসে আর কটা ছবি কুড়ি কোটি টাকার ব্যবসা করতে পেরেছে?
আসেনি, পারেনি। আমাদের ইন্ডাস্ট্রিতে প্রতি বছর এরকম দুটো করে, তিনটে করে, চারটে করে, পাঁচটা করে খাদান দরকার, প্রতি দু মাস অন্তর একটা করে খাদান দরকার। সিমিলারলি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে প্রতি দু মাস অন্তর একটা করে বরবাদ দরকার। বরবাদ এসে রেভলিউশন ঘটিয়ে দিয়েছে, তুফান এসে ঘটিয়ে দিয়েছে। তুফানের সময় অ্যাটাক কম হয়েছিল, Shakib Khan এর তুফানের সময় অ্যাটাক কম হয়েছিল Shakib Khan কে, চারিদিক থেকে সবাই অ্যাটাক করছিল। কেন করছিল বলো তো? কারণ তুফান আসার পরে বক্স অফিসের অবস্থা দেখো, তুফান আসার পরে Shakib Khan এরই মানে দরদ ছবিটা কিন্তু কম আন্ডার পারফর্ম করলো। কেন করলো? কারণ লোকে তুফান দেখে নিয়েছে, লোকে বিরিয়ানি খেয়ে নিয়েছে, সে কেন আর এখন বাসি ফেনা ভাত খাবে, বা সে কেন আর এখন পান্তা ভাত খাবে? খাবে না তো সে। বুঝতে পারা বোঝাতে পারছি ব্যাপারটা? কোয়ালিটি কন্টেন্ট আনলে যারা বানাতে পারেন না কোয়ালিটি কন্টেন্ট, তাদের কিন্তু ফেটে যায়, বা যারা বড় বাজেটের ছবি বানাতে পারেন না তাদের কিন্তু ফেটে যায়, যে তারা কি করে খাবে। প্রত্যেকের স্বার্থটা বুঝতে হবে এখানে। তাই টার্গেটটা কিন্তু মেহেদী হাসান হৃদয় নয়, টার্গেটটা কিন্তু Shakib Khan. বারবার বলছি, এটা আমার মনে হয় দেখে। টার্গেটটা কিন্তু সুজিত রিনো দত্ত নয়, টার্গেটটা দেবদা। এটা আমি বারবার দেখেছি, তাঁরই ডায়লগ, মানে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এইটা একজন বলছে দার্জিলিংয়ে ছিলাম বলে কেমন আছে, তিনি একজন রিনোন ডিরেক্টর, তিনি এটা করলেন, তিনি এটা করলেন কিন্তু। তো এটা না সমস্ত ইন্ডাস্ট্রিতে সেম এই এই জিনিসটা। ইন্ডাস্ট্রি শুধুমাত্র বন্ধুত্বের জায়গা, ইন্ডাস্ট্রিতে বন্ধুত্ব আছে সবাই বলে, তো কত কত কতটা যে সত্যি সেটা, এটা কিন্তু জিদ্দা খুব সুন্দর একটা কথা বলছিল, বুমেরাঙেরই সময় বলেছিল, আমার সম্ভবত মনে আছে। তো এই জিনিসটা আমার না খুব ইম্পর্ট্যান্ট মনে হয় Shakib Khan এর ক্ষেত্রেও এটা, মানে ভীষণভাবে যে একটা লোক একটা ইন্ডাস্ট্রি বাঁচানোর চেষ্টা করছে। এবং যিশুদার কথা যিশুদার কথা যিশুদার নিজে বলেছেন যে এই মানুষটা অলওয়েজ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও বড় করার চেষ্টা করছে। না, কিছুতেই করতে দেবে না তো কিছু মানুষ, কেন করতে দেবে? তারা কি করে করে খাবে? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যদি বড় হয়ে যায় তাহলে সেখানে তো বড় বড় ডিরেক্টররা করে খাবে, তারা কি করে করে খাবে? বুঝতে পারছি? তো আমার একটাই বক্তব্য, তোমার ছবিতে মেরিট থাকলে তোমার ছবি চলবে, অন্য ছবিকে পোকিং কেন করছো? কই Shakib Khan তো তোমার ছবিকে পোকিং করছে না, কই তোমার মেহেদী হাসান হৃদয় তো তোমার ছবিকে পোক করছে না, বা তাদের টিম তো করছে না। সিমিলারলি খাদানের টিম তো করেনি কোনো দিন, সন্দীপ রেড্ডি ভাঙ্গা তো করেনি কোনো দিন। তুমি তাকে অ্যাটাক করবে, তুমি তাকে কোপাবে কন্টিনিউয়াসলি, পিছন থেকে তাকে ছুরি মারবে কন্টিনিউয়াসলি, সে কতদিন সহ্য করবে? স্বাভাবিক আজকে বাস্ট হয়েছে, হৃদয় বলে দিয়েছেন সেই কথাটা, তিনি আজকে ওপেনলি বলেছেন এই কথাটা যে হ্যাঁ আমি নাটক বানাতে আসিনি এখানে সিনেমা হলে, আমি সিনেমা হলে সিনেমা বানাতে এসেছি, বড় পর্দার ছবি বানাতে এসেছি, বড় পর্দার ছবি বানিয়েছি, বড় ছবি বানিয়েছি, নাটক যখন বানিয়েছিলাম নাটক বানিয়েছিলাম, আমি দর্শক ঠকাচ্ছি না।
এবার কে দর্শক ঠকাচ্ছে সেটা তো আমরা মানে অ্যানাউন্সমেন্ট ভিডিও একরকম, টিজার একরকম, সেটা দেখে আমরা কাইন্ড অফ একটা ধারণা করতে পেরেছি, তাই না? তো যাই হোক, আমি আর গভীরে যেতে চাই না। আমি একটাই কথা বলবো যে প্লিজ পোকিংগুলো বন্ধ হোক, এদিক ওদিক থেকে একই ভাই আমার কথা কে শুনতে যাচ্ছে, বাদ বাদ দাও। আমি এটাই বলবো, আমার এই ভিডিওটা হয়তো কারোর কাছে পৌঁছবে না, কিন্তু তাও আমি এটা মানে সুস্থ স্বাভাবিকভাবে বলতে চাই যে সুপারস্টারদেরকে টার্গেট করাটা বন্ধ হোক, তাতে কোনো লাভ হয় না। কে জানে আদৌ মানে তাদের কারোর কাছে গিয়ে কারোর মানে যারাই যাকে টার্গেট করুক না কেন তারা কি সত্যিই থেমে যাবে? আমার তো মনে হয় না। তাই বেকার এগুলো বলা। কিন্তু এটা হবে যখনই একটা ইন্ডাস্ট্রিতে একটা গেম চেঞ্জার ছবি আসবে, একটা ঘুরিয়ে দেওয়া ছবি আসবে, একটা একটা মানে বলে না একটা একটা মোড় ঘোরানো ছবি আসবে, তখন এই জিনিস এই ফেসটা করতেই হবে। সেটা চেঙ্গিজের সময় হয়েছিল, জিদ্দা চেঙ্গিজের সময় মনে করে দেখো সবাই টার্গেট করছে, সবাই জিৎদাকে পোক করছে, সবাই গালাগালি করছে। কেন রে ভাই? কারণ চেঙ্গিজ চলে এলে তো মুশকিল। চেঙ্গিজ যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে বাকি ছবিগুলো তার চলবে না। এই যে এই যে আমরা সিরিয়াল বানাই সো কল্ড, আমার মানে ফ্যামিলি ড্রামা নিয়ে প্রবলেম নেই আমার, কিন্তু মানে সো কল্ড ভালো ভালো আর্টি ছবির থেকে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু সো কল্ড সিরিয়ালগুলোর থেকে আমার প্রবলেম আছে, যেগুলো অ্যাকচুয়ালিতে দেখে আপ টপ টু বটম মনে হয় সিরিয়াল। তো এই যে আমরা বানাচ্ছি তাদের তো প্রবলেম হয়ে যাবে স্বাভাবিক। এবং বড় পর্দায় যারা নাটক বানাচ্ছে অ্যাজ লাইক বাংলাদেশ, এটা আমরা সিঙ্ক করছি এই কারণেই, অ্যাজ লাইক বাংলাদেশ, তাদেরও প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ বরবাদ দেখে তাদের ফেটে যাচ্ছে, পরিষ্কার কথা। কি কোয়ালিটি বানিয়েছে, কি করেছে, কি স্কেল দিয়েছে একটা ছবিকে। এবং উনি নতুন ডিরেক্টর, উনি ফার্স্ট ছবি এটা ওনার বড় পর্দায়। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।